বুঝলি রকি, আজ আমি পিয়াকে বলেই ছাড়বো আমি ওকে ভালোবাসি। আজ বলবোই বলবো, না বলতে পারলে আমার নাম পাল্টে দিবি। খালি প্রাইভেট থেকে পড়ে বেরো, রাস্তাতে ধরে আমি ওকে বলবো আমি ওকে ভালোবাসি। যদি না বলতে পারি আমার নাম কুত্তা কুত্তি কুত্তা। তুই তুই ওকে বলবি ভালোবাসি? হ্যাঁ না, তোর মতো ভীতু সুদা একটাও নেই। তুই নাকি ওকে বলবি? হ্যাঁ? শালা ওকে দেখলে ভয়তে তুই মরে যা, তুই নাকি ওকে বলবি ভালোবাসি? হ্যাঁ, হাসি লাগছে, হাসি। আরে ওকে আমি ভয় পাবো কেন? হ্যাঁ হ্যাঁ ওকে ভয় কেন পাবো বল? হ্যাঁ, তুই আমাকে কি চিনলি একদিন ধরে? তুই আমার বন্ধু, তুই আমাকে কি চিনলি একদিন ধরে, কি চিনলি? আরে ওকে ভয় পাবো কেন? ভয় পাবো কেন? বাঘ না ভাল্লুক যে ওকে ভয় পাবো? ও খালি আসুক না, প্রাইভেট থেকে পড়ে খালি বেরোক, আমি ওকে দাঁড় করে না বলতে পারি আমি ওকে ভালোবাসি, তুই আমার নাম পাল্টে দিবি, নাম পাল্টে দিবি। তুই আমাকে চিনতে পারলি নি এখনো? বুকে একদম সাহসে ভর্তি আছে রে, সাহসে ভর্তি আছে। আর এসব প্রেম ভালোবাসা করতে গেলে বুকের পাটা দরকার, পাটা দরকার। তোর দ্বারাই হবে না। তুই দেখ, শেখ আমাকে দেখে, আমাকে দেখে শেখ আমি কীভাবে খালি বলি দেখ। তুই খালি ও যখন প্রাইভেট থেকে পড়ে বেরোবে তুই খালি আমাকে বলে দিবি যে ও বেরিয়ে পড়েছে, ঠিক আছে? তুই ছিঁড়বি, ছিঁড়ে জড়ো করবি। তার মানে তুই ভাবছিস আমি যেসব কথাগুলো বলছি এগুলো সব মিথ্যে কথা, তাই তো? হ্যাঁ, তুই আমার উপর বিশ্বাস করছিস না? হ্যাঁ, তুই দেখ, দেখ কীভাবে খালি বলতে হয়, দেখ, শিখে নে, ভালোভাবে শিখে নে যে একটা মেয়েকে কীভাবে প্রপোজ করতে হয়, শিখে নে ভালোভাবে। দেখ ও খালি প্রাইভেট থেকে বেরোবে, তুই খালি আমাকে বলবি যে ও আসছে রে, আসছে রে, আসছে রে, আসছে, ঠিক আছে? তুই দেখলি আমাকে বলবি, খালি আমাকে দেখলেই বলবি, ঠিক আছে? দেখি তাহলে তুই বলে দেখা তোর কত দম আছে। ওই রাহুল, ওই রাহুল আসছে রে, আসছে রে, আসছে, ওই তো রে, আসছে, ওই তো আসছে, কই রে, কই রে, কই রে, কই কই কই, ওই তো রে। দেখ তুই খালি দেখে আমার থেকে শেখ আমি কীভাবে বলি ওকে, কীভাবে প্রপোজটা করি দেখ। এই চুলটা ঠিক করে নি, গলাটা ঠিক করে নি, আসুক দাঁড়া, দেখ কীভাবে বলতে হয়। এ পিয়া, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এক মিনিট, এখানে আসো, এখানে আসো, তোমার সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ, কেন দাঁড় করালে আমাকে বলো, কি বলবে বলো।
আরে বলছি যে, বলছি যে বলছি যে বলছি যে সব ভুলে যাচ্ছি কেন রে, ভুলে গেলাম। কি বলার ছিল বেশ তোমাকে, কি বলার ছিল রে ভাই?
ও হো, হ্যাঁ হ্যাঁ, বলছি যে বলছি যে টিয়া, তোমাকে যদি কেউ এসে বলে তোমাকে আমি ভালোবাসি, তুমি কি করবে?
পায়ের জুতোটা খুলে চড় মারবো তাকে।
হ্যাঁ? আরে আমার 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 কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। যাও যাও যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, আমার কিছু বলার নেই, যাও যাও যাও। ও তোমাকে এমনি ডাকছিলাম, যাও যাও, তুমি তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও, তুমি বাড়ি যাও।